হালিশহর মুনিনগর আনন্দবাজার বেড়িবাঁধ সংলগ্ন Haddi Shah dairy and agro farm. স্বত্বাধিকারী জিয়াউল হক জিয়া অনেকটা শখের বশে শুরু করেন এই খামার। এখানে রয়েছে দেশি বিদেশি অনেক জাতের গরু, মহিষ এবং ছাগল, রয়েছে গাভীও। আসন্ন কোরবানির জন্য প্রস্তুত Haddi Shah dairy and agro farm.
আমাদের ফার্মের যাত্রাটা আপনার মূলত শুরু হয় দু হাজার আঠারো থেকে। তখন ছোটোখাটো বা পরিসরে শুরু করলেও এখন আমরা আপনার ব্যাপক আকারে করার চেষ্টা করতেছি। আমাদের খামারে অলমোস্ট আপনার গরু, ছাগল, মহিষ, ভেড়া, গাড়ল সহ দুই শতাধিক রয়েছে। আর আমরা আমাদের ফার্মের একটা বিশেষ বৈশিষ্ট্য হলো আমরা আপনার অর্গানিক, মানে আপনার ন্যাচারাল যে খাবার ঘাস, ওই ঘাসের উপরেই আমরা ডিপেন্ডেন্ট মূলত। দানাদার খাওয়াই, যেটা আপনার গরুর বডি ওয়েট অনুযায়ী যে দানাদার খাবার দরকার ওই দানাদারই খাওয়াই, কিন্তু মূল যে ওর যে মূল আপনার খাবার, ওই খাবার হচ্ছে আপনার ঘাস এবং সাইলেজ, ওই দুইটাই বেশি দেই। দুই হাজার তেইশ কোরবানি কোরবানিকে কেন্দ্র করে আমরা আপনার অলমোস্ট ষাটটার মতো গরু রেডি করছি। তার মধ্যে আপনার সর্বনিম্ন হচ্ছে আপনার এক লক্ষ আশি হাজার টাকা এবং সর্বোচ্চ হচ্ছে একুশ লক্ষ টাকা। এছাড়াও আপনার ছাগল আছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা থেকে সর্বোচ্চ ষাট হাজার টাকা পর্যন্ত। এটা হচ্ছে আপনার American Brahma plus Angus. Angus হচ্ছে আপনার পৃথিবীতে সারা ওয়ার্ল্ডে যে আপনার মাংসের গরুর যেই আপনার প্রিমিয়াম কোয়ালিটির যে মাংস, ওটা ওই ওগুলার মধ্যে একটা ব্রাহ্মা প্লাস অ্যাঙ্গাসের ক্রস, ওটা ফিফটি ফিফটি পাই আসছে ওটার পার্সেন্টেজ আপনার। এটার নাম হয়েছে আপনার ব্রাঙ্গাস। ওর লাইভ ওয়েট আপনার অলমোস্ট বারোশো উনসত্তর উনসত্তর সত্তর বারোশো সত্তর কেজির মতো আছে। ও এ পর্যন্ত অনেকেই আপনার সতেরো আঠারো এভাবে বলছে। আমরা লাস্ট একটা প্রাইস হচ্ছে আপনার একুশ লক্ষ টাকা।
তাদের একটি বিশেষ দিক হলো তারা সম্পূর্ণ অর্গানিক খাদ্যের মাধ্যমে পশুগুলোকে লালন পালন করে থাকেন। সবসময় নিশ্চিত করেন নির্ভেজাল খাদ্য। কোনো রকম মেডিসিন ছাড়াই সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে বড় হতে থাকেন গরু, ছাগল ও মহিষগুলো। প্রায় পনেরো জন কর্মীর সর্বক্ষণ তত্ত্বাবধানে চালিত হয় এই খামার।
আমাদের ফার্মে আপনার মূলত আমি যেটা বলছিলাম প্রথম থেকেই যে অর্গানিক একটা খাবার গরুকে আপনি দেখলে দেখতে পারবেন আপনার এখানে আমি হচ্ছে এটা হচ্ছে আপনার সাইলেজ, ভুট্টার যে সাইলেজ ওইটা প্লাস হচ্ছে আপনার যে পুষ্টিকর ঘাসগুলা আমাদের নির্দিষ্ট নিজস্ব কিছু জমি আছে ঘাসের জমি, ওখান থেকে আমরা এনে ওটা হচ্ছে আপনার চপার মেশিনে চপিং করে ওইটা আপনার গরুর যাতে খাওয়ার উপযোগী হয় ওইভাবেই করি। আমাদের আপনার এই প্রথম থেকে শুরু করে আপনার এটা হচ্ছে দেশাল প্লাস সাইওয়াল, মানে আপনার ফিফটি ফিফটি, ওইটা আপনার রেড কালারের একটা দেশাল সাইওয়াল, এর পাশে আছে আপনার এটা হচ্ছে আপনার রেড আর ব্ল্যাকের কম্বিনেশন, এটাও সাইওয়াল, পাশেও সাইওয়াল আছে। এগুলো হচ্ছে আপনার ফ্রিজিয়ান। এর পাশে আছে আপনার এটা হচ্ছে গির, যেটা ইন্দো ব্রাজিল বলে। এরপরে হচ্ছে আপনার সাইওয়াল, এরপরে হচ্ছে আপনার ওয়ান অফ the গ্রেটেস্ট সাইওয়াল আমি আমরা মানে Chittagong য়ের যে সাইওয়ালগুলো কালেকশন হয় ওটার মধ্যে আপনার গ্রেটেস্ট সাইওয়াল, এই যে এর পাশে আছে আপনার এক দুই তিন এই চারটা আপনার আমাদের সাইওয়াল কালেকশন। এগুলো আপনার বডি ওয়েট বলেন, ওর কালার বলেন, ওর শিং বলেন, ওর রং বলেন, সব কিছুতে আপনার একটা চেয়ে একটা আপনার কমতি নেই। এই সাইওয়ালটা হচ্ছে আপনার দেখেন ওর চেহারায় একটা টাইগার টাইগার ভাব আছে, তো আমরা ওকে আদর করে আপনার টাইগার নামে ডাকি। দেখছেন ওর আপনার ওর চলনভঙ্গি বলেন, ওর যে আচার আচরণ পুরোটাই একটা রয়্যাল বেঙ্গল টাইগারের ভাব আছে। এক সময় দেখা যায় যে আপনার স্টেরয়েড ওষুধ খাওয়াইলে গরুগুলা হয় কি আপনার ঝিমাই ঝিমাই থাকে, মানে কোনো রকম নড়াচড়া সেভাবে স্বাভাবিকভাবে করতে পারে না। ওরা কিন্তু আপনার একজনের সাথে একজনের খুনসুটি করতেছে, মজা করতেছে, খেলতেছে, একজন আরেকজনকে আপনার ঢুস মারতেছে, এগুলো আপনি দেখলে বুঝতে পারবেন।
এছাড়াও আসন্ন মনসা পূজার জন্য তারা তৈরি করছেন পাঠাগুলোকেও। স্বত্বাধিকারী জিয়াউল হক জিয়া স্বপ্ন দেখেন এই খামারকে আরও বড় এবং সুসজ্জিত করার। Meher Afroz, Chittagong live.